আমার হাসান হোসেনের নানার নাম, বাপের নাম, মায়ের নাম, দাদির নাম সব শুনলেন। কি বাবা শুনলেন না? আচ্ছা, এই আমার হাসান হোসেনের দাদির নাম কি? এই তো ভুলে গেলেন, আর আমিও ভালো করে ওদের বোঝাইনি। হাসান হোসেনের দাদির নাম, নানির নাম ফটাম করে বলে দেবেন। দাদির নাম ফাতেমা বিনতে আসাদ, আসাদের বেটি ফাতেমা, মনে থাকবে দোস্ত বুজুর্গ। তো এজিদ, অবশ্য এজিদকে আমরা ভালো বলি না, কিছু লোকে আজকে বলছে এজিদ রাদিয়াল্লাহু তাআলা, জোরে বলুন আস্তাগফিরুল্লাহ। এজিদ কি বলছে খুব ভালো ছিল, তো ভালো ছিল তো তোর বেটির সাথে বিয়ে দেবে, তোর বোনের সাথে বিয়ে দেবে, কুটুম তালি করবে? আমরা করবো না, সুন্নিরা করবে না, চুন্নিরা করে। বলে আপনারা করেন না কেন? আপনি করবেন। যেই লোকটা মদিনার মসজিদে নববীর মিম্বারে আতাহারে ঘোড়া দিয়ে পেশাব করায়, এর সাথে কুটুম তালি করা যাবে? যাবে না। বলছে এজিদ খুব ভালো লোক ছিল, তাকে বলছে রাদিয়াল্লাহু তাআলা, ভালো লোক। সাতবার কাবা ঘুরে একটা তওয়াফ হয়। 2023-এ 40 লক্ষ হাজি ছিল, তার মধ্যে আমি একজন ছিলাম। এবারে শুনছি 18 লক্ষ, প্রচুর হাজি গরমে হার্ট অ্যাটাক করে মারা গেছে। আমাদের কাছে বহুত হাজি মারা গেছে, যার যেখানে মরণ আছে মরবটা কোনো কথা নাই। এই পবিত্র কাবা যেটা মানুষ যায়, যেটা হলো ইন্নামাল বাইতিন, পৃথিবীর প্রথম ঘর, বাইতুল মামুরের ছায়াতে যেটা তৈরি। বাবা, এই কাবাতে 12,000 সৈন্য লাগিয়ে কাবাকে ভেঙে চাকনাচুর করেছিল ইয়াজিদ। ইতিহাস তো জানে না। এই লোকটাকে ভালো বলা যাবে? কখনো না। আর একটা কথা বলি, আপনাদের গায়ের লোম দাঁড়িয়ে যাবে। সুবহানাল্লাহ। 700 জন জান্নাতি সাহাবীকে জবাই করেছিল ইয়াজিদ। এত বড় গাদ্দার ছিল। মদিনার মসজিদ নববীতে 3 দিন আজান বন্ধ করেছিল ইয়াজিদ। আর তুমি ইয়াজিদের ঢোল বাজাতে গেছো মুহররমে? ছি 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 ছি। আর বুঝাই তো বুঝাই কত। ইয়াজিদ এত বড় একটা পাপী গুনাহগার ছিল, মরণের সময় তার বালিশের গোড়াতে মদের বোতল ছিল। এই লোকটা ভালো হতে পারে? হাজার হাজার পবিত্র নারীর পেটে হারামি সন্তান দেওয়া চলে ইয়াজিদ সোনার মদিনায়। মসজিদে আজান যে বন্ধ করে, এই লোকটা ভালো হয়? হয় বাবা? হয় না।
হযরত সাঈদ ইবনে মুসাইয়িব রাদিয়াল্লাহু তাআলা বলছে, মদিনা থেকে লোকজন চারিদিকে ছড়িয়ে ছিড়িয়ে পালিয়ে গেল, আর আমি পাগলা সেজে থেকে গেলাম নবীর রাউজাই পাকে। মদিনায় আজান বন্ধ, কি করব? আমার নবীর রাউজাই পাক থেকে 5 ওয়াক্ত আজান ও তাকবীর আমি শুনতাম আর নামাজ আদায় করতাম। সুবহানাল্লাহ। আর বলছে এজিদ ভালো ছিল। এই বাবা শুনুন, কোন দিকটা যে তাই তা তো চিন্তায় পড়ে গেলাম। ঘড়িতে বলছে হেলাতের 1.5 ঘন্টা হাওয়া। এজিদ এর বাবার নাম হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, একটু শুনবেন। এর দাদার নাম হযরত আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা, পরে মুসলমান হয়েছিলেন। এর দাদির নাম হযরত হিন্দা রাদিয়াল্লাহু তাআলা আনহা, পরে মুসলিমা হয়েছিলেন। চিনতে পারলেন না কোন হিন্দা? যেই হিন্দা আমার নবীর চাচা আমির হামজার বুকটাকে চিরে কলিজাকে বাহির করে উহুদের যুদ্ধে বাবা দাঁত দিয়া চাবাইছিল এজিদের দাদি। এবার মনে থাকবে আপনাদের, নাক কান কেটে গলার হার গড়াইছিল এই এজিদের দাদি। যাকে আর বলবো না, যেহেতু মেয়েটা পরে মুসলিমা হয়ে গেছিল। বাবা রে, এই এজিদ আর তার দাদি, তাহলে বুঝতে পারে দাদুর নাম কি বললাম? আবু সুফিয়ান। আর দাদির নাম হযরত হিন্দা। ইয়াজিদের মায়ের নাম হলো মাইসুন। আমার ভাইয়েরা বাবারা, তবে ইয়াজিদের দাদির বিয়ে কিন্তু একবার না দুবার হয়েছিল। হিন্দার বিয়ে দুবার হয়েছিল। আজ্ঞার স্বামী কিন্তু আলাদা ছিল, পরকার স্বামী থেকে পয়দা হয়েছিল। আজ্ঞার স্বামীর নাম ছিল ফাঁকা। স্বামী স্ত্রীর মহব্বত খুব ছিল, স্বামী স্ত্রীর মহব্বত ছিল। প্রথম স্বামীর সঙ্গে তালাক ছোটাছুটি কেন হলো শুনলেন বাবা? কবে কি বলেছে অত মনে নাই, কদিন দুনিয়ায় আছে তাও জানি না। আমার মা বোনেরা, এই হিন্দার বিবাহ আগে হয়েছিল, ওই স্বামীর সাথে ঘর হলো না, ছাড়াছাড়ি হয়ে গেল। এটা হিন্দার দোষে নয়, এটা হলো তার স্বামীর দোষে। স্বামী স্ত্রীতে বাবা জান কাটা পীড়িত ভালোবাসা মহব্বত। একদিন নাসুদ গাহে বসে আছে, স্বামী স্ত্রীতে খোশ গল্প করছে। এবার গল্প করতে করতে হঠাৎ করে বাবা হিন্দার স্বামী, আজ্ঞার স্বামীর ঘটনা বলছি বাবা, আজ্ঞার স্বামী এই ফাঁকা হিন্দাকে বলে, হিন্দা রে তুই এখানে একটু বস, আমি একটু বাথরুম থেকে আসি, আমি যাবো আর আসবো। বলে স্বামীকে দেরি করেন না, আমাকে একলাই যেন ভাল লাগে না গো, একাই বসে থাক। বলে আরে ওই পেশাব করতে কি 6 ঘন্টা টাইম লাগে নাকি, যাবো আর আসবো। আচ্ছা ঠিক আছে যান। এবার গেছে, ও যখন এই দিকে মুখ করে বাথরুমের দিকে যাবে, আর এদিক থেকে একটা লোক কিন্তু এখানে এসে হাজির হয়ে গেছে। মনে হয় ওই যে পেশাব করতে গেল ওই লোকটার সাথে লোকটার কানেকশন ছিল বা কোনো দরকার ছিল।
এবার আসার পরে দেখছে যে মেয়েটা একলাই বসে আছে। একাই যখন মেয়েটা বসে আছে, চিন্তা করলো একটা মেয়ে মানুষ একসঙ্গে আমার দরকারও নয়, আর একটা মেয়ে মানুষ আছে তার কাছে দাঁড়াই বা কি বলে। ওর বেচারা বেবুক হয়ে ঘুরে চলে গেল, যার কাছে আনো তাকে পানো না, এখানে দাঁড়িয়ে আমার কোনো লাভ নাই। বাবারে, ওরে মনটা খারাপ করে এদিক থেকে যে এসেছিল লোকটা ঘুরে এদিক গেল, আর ওদিক থেকে পেশাব করে আবার এদিকে মুখ করে ঘুরতে লাগলো। আর যেমনি ঘোরা দুই চোখ পড়বি তো পর ওই লোকটার উপরে পড়লো। ভালো করে বুঝবে, ওই লোকটার উপরে পড়লো। তখন ওই ফাঁকার সন্দেহ হয়ে গেল, আল্লাহ আল্লাহ, আমার বিবিকে এত পেয়ার মহব্বত করি, এত ভালোবাসি, কিন্তু ওই লোকটা কে এসেছিল আমার বিবির কাছে? এ তো ডালের মধ্যে কালহা, গুণ নুন খাও একজনের গুণ গাহা আর একজনের ধরা পড়ে গেছে। তোমার প্রেমিকা এসেছিল, ওকে তুমি ভালোবাসো, তোমাকে তোমার কাছে এসেছিল, আমাকে দেখে হয়তো ঘুরে চলে গেল। এই যে মনে একটা সন্দেহ ঢুকে গেল, মনের মধ্যে মারাত্মক বাবা ঘুম ঢুকে গেল। এবার বাথরুম থেকে এসে হিন্দাকে বলে, হিন্দারে তোর তলপি তালবা যা কিছু আছে বাঁধার বাপের বাড়ি ভাই। হিন্দা বলে, আরে বাবা, আজ পর্যন্ত একটা ঝগড়া হলো না, ঝামেলা হলো না, কোনো দুইটা কথা হলো না, এত ভালোবাসার স্বামী আমাকে বসিয়া বাথরুম গেল, আর বাথরুম থেকে এসে বলছে বাপের বাড়ি ভাই। একই মাথার তার কেটে গেল নাকি, মাথা খারাপ হয়ে গেল নাকি? হ্যাঁ গো, বাপের বাড়ি যাবো কেন? বলে কেন তুমি বোঝো না, কাঁচা খুকি আর বোকা বানিয়ে কদিন রাখবে? হিন্দা বলে তো অবাক কাণ্ড, কিছুই বুঝলাম না। বুঝিস নি? বলে না। এখনো বুঝতে পারিস নি? বলে না। আচ্ছা বল, আমি যখন বাথরুমে ঢুকলাম ওই লোকটা তোর কাছে কে এসেছিল? আমাকে দেখে লোকটা তাড়াতাড়ি পা করে এদিক চলে গেল। হিন্দা বলে, খোদার কসম করে বলি, আল্লাহর কসম করে বলি স্বামী গো, ওই লোকটা কে এসেছিল আমি তো নয়নে দেখিনি, আমার সাথে কোনো কথা হয়নি, তবে আপনার বলাতে চালাতে যেন আমার মনে হচ্ছে পায়ের একটা আওয়াজ পেয়েছিলাম, তাই আমি পরপুরুষ বলে মুখে চোখ তুলে তার দিকে তাকায় না। লোকটা হতে পারে আপনার সঙ্গে কোনো দরকার ছিল, আপনাকে না পেয়ে লোকটা বেমুখ হয়ে ঘুরে গেল। কি মানবে না হিন্দার সঙ্গে শুনবে না যে না, আমি কোন মতে বিশ্বাস করবো না, তোর বাপের বাড়ি ভাগ। কিন্তু বাপটাও কিন্তু কমা লোক ছিল না বাবা, মক্কার সর্দার ছিল। এর বাপের নাম ছিল রাবে উতবা সাহেবার বাপ। এই হলো বাবা রাবে, একটা বিখ্যাত বড় লোকের বেটি হিন্দা, বিরাট সর্দারের বেটি, মোড়লের বেটি। এবার কি হলো, বাবার বাড়ি চলে গেল। খারাপ কথা বাজে বেশি, তারপর আবার সর্দারের বেটি আরো বাজবে বেশি, কি বলেন? গোটা মক্কায় উঠে গেল। কিছু শুনেছেন? মানে কিছু লোক আছে প্রচার করার লোক, কিছু শুনেছেন? মানে শুনতে না চাইলে কিছু শুনেছ? হ্যাঁ, কি হ্যাঁ? বলে অমুক বলে অমুক করেছে, মানে বলবে লাগার পেট ফেটে যায়। হ্যাঁ, তো বলছে সর্দার সাহেবের বিটি বলে গন্ডগোল করে দিয়েছে। তোবা তোবা তোবা, আরে আমার বিটির বিচার করবে কি করে রে? বলবে কি বলবে না লোকে? কি করেছে? বলে স্বামী রেখে অন্য ছেলের সঙ্গে বলে ভাবলা ছিল, স্বামী স্বয়ং ধরে নিয়েছে, বাপের বাড়ি ভাগিয়ে দিয়েছে। রাবে মাথা খারাপ করে মাথাটা নিচু করে চোখের পানি ঝরঝর করে ফেলায় বাড়িতে বসে বসে কাঁদছে। এ পেটির লেগে বসে আর মুখ দেখাতে পারবো না, আর বিচার আচারে যেতে পারবো না, আমাকে আর সর্দার বলে কেউ মানবে না। একদিন চিড়বিড়ি করে ধরলো, এই বেটে শোন হিন্দারে, তুই জানিস আমি কত বড় একটা নাম করালো, আমি একটা সর্দার লোক, আমি দেশ দশের বিচার করে বেড়াই, আর তুই এত বড় পাপী ছেলে দিলি রে, এত বড় নোংরা কাজ করে ফেললি রে। বেটি বলে, আব্বা গো, আপনি আমার জন্মদাতা পিতা গো আব্বা, আল্লাহ খোদার কসম করে বলি আব্বা, আপনার স্বামী ছাড়া, আপনার জামাই ছাড়া, আমার স্বামী ছাড়া অন্য পুরুষ আমাকে স্পর্শ করেনি গো আব্বা। আমি কই যা ভাড়াই আপনাকে দেখাতে পারবো না, আমি প্রমাণ করাতে পারবো না, তবে আমার মুখের কথা বিশ্বাস করেন আব্বা, আমি আল্লাহর কসম খায়া বলছি, আমার স্বামী ছাড়া আমি কাউকে ভালোবাসি না। আচ্ছা, রাবে বলল, আমার বিটি এত কাঁদে, এত মোটা মোটা কসম খায়, এ তো মিথ্যা হতে পারে না। দাঁড়ারে মনে, জামাইকে ডাকলো, তুমি তোমার জামাতে 10টা লোক নাও, আমি বিটির বাপ আমার তরফে 10টা লোক নিব, ইয়ামান শহরে যাব, ওইখান করে কিছু নাজুমি আছে, ওই নাজুমিরাকে বলবো আমার বিটির দোষ না জামাইয়ের দোষ, কেডা পাক আর কেডা না পাক, ওইখানে ফায়সালা হয়ে যাবে, মনের ধুকধুকি মিটে যাবে। জামাই বলল, আজই চলেন যাও, নিজের চোখে দেখবো আমি লোকটাকে যেতে। ওর একটা বিশ্বাস কিন্তু পাক্কা, আর হিন্দারও বাবার নিয়াত পাক্কা যে আমি কাউকে দেখিনি। চলেন তাহলে আগামী রোববার বেলা 10টায় চলে আসুন। কথাবার্তা হলো, এদিকে আর 10টা ওদিকে আর 10টা, জামাই যাবে বেটি যাবে, কথাবার্তা হয়ে গেল। এবার যখন বাড়ি হানে বের হবে, সিঁড়ি থেকে নামবে, হঠাৎ করে জানে রাবের বেটি হিন্দা, মানে এই যেতে দাদি, এখানে হয়নি বোঝাবার লেগে বলছি, হিন্দা হঠাৎ করে সিঁড়িতে নামতে নামতে একটা চিড়খন মেরে কান্না করলো। চিড়খন মেরে যেমন কান্না করা, অমনি রাবে বোঝা গেল, হিন্দার বাবা বোঝা গেল, এই তো আমার বেটি হলো নাপাক, আমার বেটি হলো দুর্বল, আমার বেটি হলো হ্যাঁ কি বলে মিথ্যা কথা বলেছে। আমার বেটি যদি নাপাক না হয়, স্বামী ছাড়া অন্য কারোর সঙ্গে ভাবলাম না থাকে, তাহলে বাড়ার সময়তে চিড়খন মেরে কাঁদার মানে কি?
তুই যে খুব মোটা মোটা কসম খাচ্ছিলি যে আমি পাক, কাঁদছিস কেন? বলে আব্বা তার লেখা কান্দিনি। কিসের লেখা কান্দলি? এমনি শখ করে কান্দলি। বল কিসের জন্য কাঁদলি? বেলা মা বহিনেরা আছে দেখবেন, যদি এক মাস না কাঁদতে পায় ভিতরটা ফাফড়ায়। এবার হয়তো ওই পাড়াতে কাহর কেহ মরেছে, অর্ধ বাড়ি গেল, ওখানে আধ ঘন্টা কাঁদে দিলে তোরে কেহ হয় নাকি? না তো কেহ হলে তো কাঁদছিলি যে। বলে ওই মরাটা দেখে আমার মরা মার কথা মনে পড়ে গেছিল, তোর এবার একটু কাঁদে না, আমার মারলে কাঁদছে। হয় হয়, কাঁদা দেখে কাঁদা। বাবা গো এবার বলল, আব্বা গো আমি কাঁদছি একটা কারণে, আপনারা বেটা ছেলে 10টা, ওরাও বেটা ছেলে 10টা, আর আমি বেটি ছেলে এখন ওই একটা। এত দূরে রাস্তা যাবেন, যেতে যেতে কোনো গাছতলায়, হ্যাঁ কোনো আরাম গাহায়, কোনো নাসুদ গাহায়, যদি আপনারা 20টা বেটা ছেলে এক জায়গায় বসে গল্প গুজব করবেন, আর আমি একটা বেটি ছেলে, তখন আমি কি করব? ও তা এই কথাটা মুখে বলছিস না, কাঁদছিস কেন পাগলি বেটি পাগলি? হ্যাঁ কাঁদা লাভ হবে আমাকে বলবি? অমনি বাবা একটা সহেলি, একটা বান্ধবী হিন্দার সঙ্গে দিলে যে তোরা দুইটা বিটি ছেলে হলি, তুই একলাই ছিলি, তাহলে একা ছেলে একটা বান্ধবীকে জুড়ে দিল ওর সাথে। আমরা যেখানে বসে গল্প করব, তোরা দুইজন মহিলা এক জায়গায় বসে গল্প করবে। ঠিক আছে আব্বা চলেন। চলে যায় চলে যায় চলে যায়। এবার যেতে যেতে ও বাবা আর ধরো যে 2-4 কিলোমিটার আছে, হঠাৎ করে জানে হিন্দা আবার চুড়খন মেরে কেঁদে উঠলো। আবার যখন চুড়খন মেরে কেঁদে উঠেছে, হিন্দার বাবার রাবে বলে যায় লাভ হবে না, বেটি দুর্বল আছে। এবার ডাক্তারের কাছে চলে এসে ধরা পড়ে যাবে, রাজ ফাঁস হয়ে যাবে। এই জন্য আমার বেটি কানতে লেগেছে, তুই ধরা পড়ে গেলি। হ্যাঁ রে বেটি, তুই এত দূর রাস্তা হয়রান করলি, ওখানে বললে বাদ বলে আব্বা কইলা কি গাইছে, আল্লাহর কসম করে বলছে আমি পাক, আমি পবিত্র। তো কাঁদছিস যে? আমি কাঁদছি অন্য কারণে। কি অন্য কারণে? বলে যে গণকের কাছে নিয়ে যাচ্ছেন, এরা সকালে এক রকম বলে, আর দুই প্রহরে আর এক রকম বলে, আবার বৈকালে আর এক রকম বলে, এরা মিথ্যা কথার ওস্তাদ। আমি তাই চিন্তা করেছি, মান সম্মান নিয়ে পড়েছি, যদি বাই চান্স আমার ব্যাপারে উল্টা পাল্টা বলে দেয়, প্রমাণ করতে পারবো না, এই মুখ দেখাবো জগতে কি করে। আচ্ছা এই জন্য আচ্ছা শোন বেটি, তাহলে একটা কথা বলে, আমি তো তোকে ডাক্তার দেখাতে যাচ্ছি, তো যে ডাক্তার তোকে দেখবে ওই ডাক্তারকে আগে আমি পরীক্ষা করব। আমার পরীক্ষা যদি ডাক্তার পাশ করতে পারে তাহলে তোকে দেখাবো। আচ্ছা যেটা ভালো হয় করবেন আব্বা। চলে যায় চলে যায়। বাবা গো, হিন্দার বাবা যে ঘোড়াটায় চড়েছিল এটা ছিল বাবা মর্দা ঘোড়া, টাট্ট ঘোড়া।
একটা কথা না বলে জীবনের লাইন পাওয়া যাবে না খুঁজে। আমার মা বোনেরা আছে, লজ্জার কথা, কিন্তু হিন্দার বাপ করতে পেরেছে, আমি বলতে পারবো না কি করেছিল। আলেমেরা বসে আছে, হ্যাঁ, ঘোড়ার কানে কানে কোন বলি বলেছিল বলবো না। বাবা গো, ওই হিন্দার বাবার রাবে ওকে পরীক্ষা করার জন্য ওই ঘোড়ার লিঙ্গের ছিদ্রের ভিতরে একটা গমের দানা আটকে বাবা সেলাই করে দিল আড়ালে নিয়ে গিয়া। এটা জামাই জানে না, এর বেটি জানে না, এর সাথে লোকজন কেউ জানে না, ছেলে পক্ষ জানে না, মেয়ে পক্ষরা কেউ জানে না যে ঘোড়ার লিঙ্গের ছিদ্রে গমের দানা আটকে সেলাই করে দিয়েছে, এটা কেউ জানে না। ওই চলে গেল। এবার যখন সেই নাজমির কাছে গেল, গণকের কাছে গেল, বলল যে ওরে কে আছে, মক্কার বড় সর্দার এসেছে, একটা ভালো উটগালা জবাই কর, তার জামাই এসছে, বেটি এসছে, লোকজন এসেছে, তাড়াতাড়ি সম্মান করা লাগবে, মেহমানের মেজবানি করা ভালো, তাড়াতাড়ি উটনে জবাই কর। উনি বলছেন, না বাবা, আমরা গোশত খাওয়ার জন্য আসেনি, আমরা মেহমানি করার জন্য আসেনি, আমরা বিপদে পড়ে এসেছি, যেটার কারণে এসেছে ওটা আগে শুনবো। তখন এবার নাজমি কি বলছে শুনলে, নাজমি বলছে, হুজুর আচ্ছা খানদান যা করেন করেন, আচ্ছা আপনি যে শুনবেন আপনারটা আগে বলবো না আপনার বিটিটা আগে বলবো? কি বলছে? ঘোড়ার সাথে কি করেছে রাস্তাতে, ওটা আগে বলবো না আপনার বিটি আগে বলবো? রাবে তো মাথায় হাত। আমি ঘোড়ার সাথে কি করেছি আপনারা তো শুনলেন না, শুনলেন না বাবা, শুনলেন? শুনেছেন? আমি ঘোড়ার সাথে কি করেছি আমার বেটি জানে না, আমার জামাই জানে না, কোনো মোড়ল জানে না, আমি জানে, ঘোড়া জানে, খোদা জানে, কিন্তু এই গুপ্ত খবর ই জানলে কি করে? আরে বেটি, আর তুই বলছিস যে আর মিথ্যা কথা বলে? হ্যাঁ? থাক বাবার, ঘোড়ার কথা বলতে হবে না, বুঝে গেছি। তুমি যখন বলেছো ঘোড়ার সাথে কি কর্ম করেছো ওটা আগে বলবো, তো বলা তো হয়ে গেল, আর বলা লাগবে না। লাইন করে বসিয়ে দিয়ে হিন্দার পিঠে একটা থাবা মেরে বলল, মা হিন্দারে তুই ফুলের মতো পবিত্র, জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ জান্নাত লিখে রেখেছে, ভাগ্যের বাবা মুসলিমা হবে, সাহাবিয়া হবে। ও বাবারা, এবার হিন্দা পিঠে থাবা মেরে বলল, মা তুই ফুলের মতো পবিত্র, পাক পবিত্র, আমি জল জল করে দেখতে পাচ্ছি তোর পেটে থেকে একটা বেটা পয়দা হবে, আর ওই বেটা হবে দামেস্কর বাদশা। একদিন দুদিন নয়, উনি দামেস্কে 20 বছর বাদশাহী করবে। ইনি হলো হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলেন মজার খবর কি খবর না? এবার ফাঁকা বলে সর্বনাশ, আমার বিবি বাদশার মা হবে, ও যদি বাদশার মা হয় একে পটিয়া পাটিয়া বাড়ি নিয়ে যেতে পারি, আমি হব বাদশার বাবা। আমার ভুলটা হয়ে গেছে। হ্যাঁ, সন্ধ্যার উপরে লোকটাকে যাওয়া দেখে আমি সন্দেহ করে দিলাম। হ্যাঁ, এটা আমার ঠিক হয়নি। নিজে নিজে মনে মনে ভাবছি, বাবা ওই কোন কালো বিড়াল যদি কারো বাড়ি থেকে একটু দই খেয়ে আসে, যদি ঠোঁটে লেগে থাকে, তা আপনার বাড়ি দই ফেলে দিবেন, এই তো দই খেয়ে নিয়েছেন, তো যে দইটা খেয়েছে ওইটা ফেলবে, আপনার বাড়ি গেলে তো ফেলবেন না। ফাঁকা চিন্তা করলো, আমি দেখলাম আর সন্দেহ করে বিবির উপরে তহমত লাগিয়ে দিলাম, এটা অন্যায় হয়েছে। বিবিকে বলে, বিবি রে আমার ভুল হয়ে গেছে, যা হবার হয়ে গেছে, বাড়ি চ, তাড়াতাড়ি বাড়ি চ। বললো, শোনো এই ফাঁকা, তুমি আমাকে সহজ মনে করো না, আমি ভালো মানুষ, আমি পাক পবিত্র মানুষ, তুমি শুনতে পেলা, আমি তোমার হাত ধরবো না, তোমার সাথে ঘর করবো না, আমি করবো না, এই জন্য আমি যে একটা বাদশার মা হব। শুনে রাখো, জেনে রাখো, মনে রাখো, এই গণকের কথা যদি সত্য হয়, আমি সত্যি যদি বাদশার মা হই, তোর মতো মিথ্যাবাদীর সাথে ঘর করে আমি বাদশার মা হতে পারবো না। এটাও কিন্তু আমি বেটি ছেলে হয়ে বলে দিলাম, তোর সুর থেকে আমার পেটে বেটা আসবে ঠিকই, কিন্তু বাদশা হইবে না, তোর ভাত খাবো না বলে। ভাবছেন বেটি ছেলের রাগ না, তুই আমাকে সন্দেহ করে তাড়িয়ে দিলি, আর ভাত খেলো না, বাপলিয়া বাড়ি চলে গেল। এবার বাড়ি চলে যাওয়ার পরে কিছুদিন থাকার পরে এবার হযরত আবু সুফিয়ানের সঙ্গে বিয়ে হলো। আবু সুফিয়ানের সঙ্গে বিয়ে হয়ে বাবা এই হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা পয়দা হলো। আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা তিনি বাবা পয়দা হলো, ইনি হলো দামেস্কের বাদশা, 20 বছর ধরে বাদশাহী করেছে। কিন্তু এই বাদশাহীটা বাবা কার দেওয়া? এই বাদশাহী আমার হাসান হোসেনের দেওয়া। এটা কিন্তু হাসান হোসেনের দেওয়া। দামেস্ক থেকে মুলকে শাম থেকে চলে এসেছিল এইখানে। এবার ওনাকে বাদশাহী কয়েকটা শর্তের উপরে যে তুমি ইন্তেকাল করা পর্যন্ত ইনি বাদশাহ থাকবে, সালানা 1 লক্ষ টাকা করে দিতে হবে, আমার বাপের বদলা স্বরূপ আর ঘর পাকড়াও করা যাবে না, এরকম কিছু শর্ত করে আবার ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা একে বাদশাহীটা দিয়েছিলেন। আমার নবী তার গায়েবের খবর আগেই বলে গেছিলেন যে আমার নাতি একটা তুই মুসলমানদের মধ্যে একটা সভা পরামর্শ করবি আর রক্তের নদী বহে যাওয়া থেকে শান্তি দেবে। এটাই করেছিলেন ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু। যাই হোক বাবা, আজ বাজার 4টা দিন আছে রে বাবা। মা বোনেরা গো, আমার ইমাম হাসানকে বিষ দিয়ে মারা হয়েছিল, আপনারা শুনেছেন। একবার নয়, দুবার নয়, 6 বার বিষ।